শুরু হয়েছিল ২০১৭ সালে। এক হিজড়াকে দিয়ে শুরু করেন সেবার বিনিময়ে স্বাক্ষরতা। এরপর থেকেই কোনো নিরক্ষর ব্যক্তি উপজেলা সমাজসেবা কার্যালয়ে সেবা নিতে আসলে তাকে নিজ হাতে শিখিয়ে দিয়ে স্বাক্ষরতার আওতায় নিয়ে আসতেন।
তা আমরা যখন প্রথমে একজন মানুষকে স্বাক্ষর সম্পর্কে বলি, সে হয়তো আশ্চর্য হয়ে যায় বা মনে করে যে কি বলতেছে বা এটা আমার জন্য কেমন হবে, তারা অনেক সময় চিন্তা করে। কিন্তু যখনই আমরা তাকে ভালোভাবে বুঝিয়ে এই যে কলমটা আমরা তাকে শক্তভাবে ধরায় দিতে পারি, তখন দেখা যায় আসলে অনেকে এত সুন্দরভাবে লিখতে পারে যে আমাদের কাছে ভালো লাগে। আমরা 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর অনেক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তারাও দেখছি যে স্বেচ্ছায় সাবলীলভাবে শিখতেছে।
শুধু তাই নয়, যদি কোনো শিক্ষিত ব্যক্তি সেবা নিতে আসেন তাহলে তার কাছ থেকে লিখিত রাখা হতো যে সে দুইজন নিরক্ষর ব্যক্তিকে স্বাক্ষর শেখাবে।
স্যারের কাছে আসার পরে স্যারে আমারে মনে করো দস্তখত শিখাইছেন এবং আমারও উপকারী হয়েছে। আমি জীবনে কোনো কলম নেই নাই, আজকে স্যারের উসিলাতে দস্তখত দিতে পারছি এবং আমার যে কাজে আইছি আল্লাহর রহমতে কাজ হয়েছে।
আগে দস্তখত জানতাম না, স্যারের কাছে আইছি, এখন তো দস্তখত স্যারে শিখাইছেন।
এরই ধারাবাহিকতায় ২০২২ সালের ৭ই জুন উপজেলা সমাজসেবা অফিসে সেবার বিনিময়ে স্বাক্ষরতা ব্যানারে একটি কর্নারের উদ্বোধন করেন সিলেট বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের তৎকালীন পরিচালক সন্দীপ কুমার সিংহ। এরপর থেকে এই পর্যন্ত বিভিন্ন শ্রেণীর ৫০০-র বেশি ব্যক্তিকে স্বাক্ষরতার আওতায় আনা হয়েছে।
আমি আগে দস্তখত জানছি না, কিছু জানছি না। এখন স্যারের কাছে আওয়ায় বইও নিছি, দস্তখত আমার শিখিয়ে দিতাম। এখন যে কোনো জায়গায় দস্তখত দিতে পারবো।
আসলে এই উদ্যোগটা আসলে ভালো উদ্যোগ। আমি আমার পক্ষ থেকে, জৈন্তাপুর উপজেলাবাসীর পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের একটা ভালো উদ্যোগ গ্রহণ করার।
স্থানীয়দের প্রশংসার পাশাপাশি এমন উদ্ভাবনী কাজের উপহার হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও কার্যালয় থেকে পুরস্কার পেয়েছেন এ.কে আজাদ ভূঁইয়া। দীর্ঘ ১৭ বছর জৈন্তাপুর উপজেলায় কর্মরত থাকার পর সহকারী পরিচালক পদে পদোন্নতি পেয়ে আগামী ২৩ মে সুনামগঞ্জ জেলার সমাজ সেবা কার্যালয়ে যোগদান করবেন তিনি। Marufa Kamal, Channel S news desk.